গাড়িটাকে একটু ব্যাক করাবো, যদি বাইকটা বেরিয়ে যায় দড়িগুলো বেরিয়ে যায়, বাইক বেরিয়ে যাবে। দেখা যাক কি হয়, ছিঁড়ে গেলে কিছু করার নেই। ড্রাইভারকে বলবেন ও দরজা খুলে ই করছে। এটা শান্তিপুর গোবিন্দপুর।
না, শান্তিপুর থেকে কৃষ্ণনগর যাচ্ছে।
ট্রেন তো উঁচু না করলে গাড়ি মানে কিছু বেরোবে না, কি করে কি হবে?
বডি দিতে এসেছে এত ভয়ে। চলো উঁচু করো, চলো চলো, তাহলে চলো চলো চলো, মাথা উঁচু করো, তোলো মাথা, মাথা ধরে বাজা না, বোকা বোকা গাড় মারাতে এসেছে বোকা। চল, মাথা তোলা বাদ দে না, বোকা তুলে দেবো। আরে মাঝে ধরতে হবে।
বেরিয়েছিল বাড়ি থেকে সকালে। কিসের জন্য বেরিয়েছিল?
তাঁত বুনে তো ওই সুতো পাকাতে দেওয়া আছে এখানে, ওই মহাজন বাড়ি সুতো নিতে এসেছিল।
সুতো নিতে এসেছিল। কোথায় বাড়ি আপনাদের?
আমার এই গোবিন্দপুরে বিবেকানন্দ নগর।
কি নাম ওনার?
শঙ্কর রায়।
হচ্ছে কি সুতো নিয়ে একাই এসেছিল?
হ্যাঁ।
বাইকে করে এসেছিল?
হ্যাঁ।
কি কারণে হলো কিছু জানতে পারলেন?
না, আমি তো এইমাত্র এলাম, আমি কিন্তু বুঝতে পারছি না।
যখন অ্যাক্সিডেন্ট হয় মোটরসাইকেলটাও ছিল সঙ্গে?
হ্যাঁ।
মোটরসাইকেলটা ছিল সঙ্গে। বয়স কত হবে ওনার?
তো 50।
50 বছর। ট্রেনটা কি কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল না শান্তিপুরে আসছিল?
তাও আমি বলতে পারছি না।
কৃষ্ণনগরের দিকে যাচ্ছে। আপনার কি নাম?
আমার নাম শিবচন্দ্র রায়।
শিবচন্দ্র রায়। আপনার বাড়ি আপনার কি হয় এটা?
ভাই।
ভাই হয়। কি শুনলেন, কি দেখলেন, জানলেন কি?
মর্মান্তিক দুর্ঘটনা। আমাদের বিবেকানন্দনগর মধ্যপাড়ায় বাড়ি, শঙ্কর রায়। আমরা শুনলাম যে এরকম ট্রেনে কাটা পড়েছে, শুনে এখানে স্পটে আসলাম। স্পটে এসে দেখছি যে এরকম ট্রেনে কাটা পড়ে রয়েছে। প্রশাসন আধিকারিক সবাই এসছে, আমরা মর্মাহত।
আচ্ছা, এই যে জায়গাগুলো অবাধে তো রেল পারাপার হয়, যে এই ছোট ছোট জায়গাগুলো, এখানে তো দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যায়।
এর আগেও এরকম হয়েছে, দুর্ঘটনা হয়েছে।
একটু জানাবেন যাতে রেল কর্তৃপক্ষ প্রশাসনকে।
আমরা রেল কর্তৃপক্ষকে জানাবো যাতে কিছু একটা করা যায়, একটা যত গার্ডরেল বা যেভাবে হোক একটা কিছু করার, সাইড লেন কিছু একটা করার প্রয়োজন, নাহলে মানুষ খুব অসহায়।
গার্ডরেল ফার্ডরেল কিছুই লাগাইনি।
এর আগে এরকম দুর্ঘটনা ঘটেছে।
কি নাম আপনার?
সৌমেন্দ্র নারায়ণ দাস।